ঠিকঠাকভাবে কথা বলবে।
হ্যালো বন্ধুরা, দেখুন আমার মা লক্ষ্মী কী এনেছে আমার জন্যে। একটু ঠান্ডা পড়েছিল, ঠান্ডা আবার এইসব আসার জন্যে উড়ে গেল। রীতিমতন আবার গরম পড়ে গেছে, ঘামতে হচ্ছে, খুব ঠান্ডা লাগছিল কদিন, যার জন্যে মেয়েকে বলছিলাম একটা চাদর বের কর। মেয়ে আবার কখন এসব অর্ডার করেছে, অর্ডার করে আজকে এলো। এবার পরতে পারবো কি না জানি না, ঠান্ডা পড়বে কি না জানি না, কেন ভোরবেলাটা একটু ঠান্ডা ভাব লাগে। দেখতে তো খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে। আপনাদের সবার কেমন লাগছে বলবেন।
এটা নেওয়া হয়েছে মিশোর থেকে, আর এটার দাম খুব একটা বেশি না, তবে কালারটা সেম আসেনি, কালারটা মেরুনিশ ছিল। এটার মধ্যে মেরুন আছে, কিন্তু মেরুনের ভাবটা একটু কম, বাট আমি যেটা ইয়ে করেছিলাম, অর্ডার করেছিলাম, সেটা অনেক বেশি মেরুন ছিল। দেখাচ্ছি কীরকম ছিল আর আমি কীরকম পেয়েছি। তো ভিডিওটা যারা যারা দেখছেন তারা অবশ্যই একটুখানি লাইক কমেন্ট করবেন যে ড্রেসটা কেমন হলো। মিশো অ্যাপটা খুলি, মিশো অ্যাপটা খুলে দেখাই। এই যে নাইটি ছিল কিন্তু এইটা দেখা যাচ্ছে, দেখাও এটা, এই যে এটা নাইটি ছিল কিন্তু এটা কালারটা আশা করি বুঝতে পারছেন যে এটা অনেকটাই এটার মতন নয়, খালি গলার এই প্যাচ ওয়ার্কটা সেম।
হুম হুম হুম।
আর এটার দাম কিন্তু খুব বেশি না। আর এটার দাম আমি কত দিয়ে কিনেছি সত্যি কথা বলতে মনে নেই। আজকের দাম দেখাচ্ছে মিশোতে 303 টাকা। এবারে 303 টাকা এটার দাম আমি কত দিয়ে, সত্যি কথা বলছি দুটো ড্রেস কিনেছি, আর একটা ড্রেস অন the way, জানি না সেটা আসবে কতদিনে। তো যাই হোক, এবারে বলি, এই যে মিরার, এখানে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু রিয়েল মিরার নয়, এগুলো ফয়েল মিরার। আর আমি গায়ে দিয়ে ফেলে রেখেছি, আমার বেশ যথেষ্ট গরম লাগছে। আর এই যে লম্বাটা হচ্ছে প্রায় মায়ের গায়ে ধরলে হয়তো ঠিকঠাকই হবে মায়ের। আর এই যে চওড়া, এই চওড়াটাও আশা করি মায়ের হয়ে যাবে। আর সঙ্গে পাশে কিনেছি এই কারণে যেটা অ্যাডজাস্টেবল, এটাতে বেল্ট আছে। আর এই যে কোমরে এরকম বেঁধে নিলে এটা বডি ফিট হয়ে যাবে, বেশি লটপট করবে না ব্যাপারটা। আর সব থেকে বড় কথা, মা সকালে যায় নিজের মোবাইল ক্যারি করে এবং নিজের ইয়ে ক্যারি করে, কি বলে, ঘরের চাবি ক্যারি করে। তো এই যে একটা মোবাইল, খুব সহজেই একটা মোবাইলও চলে যাবে, বা আপনার ঠান্ডা লাগলে আপনি একটা হাতও এখানে ঢুকিয়ে রাখতে পারেন। যারা শীতের দেশে আছেন তাদের মানে একটু ঠান্ডা যাদের পড়ছে তারা কিন্তু এগুলো রেগুলার ইউজে ব্যবহার করতে পারেন। আর একটা জিনিস দেখিয়ে দিই, যখন এটা একটা রিভিউ ভিডিওই বানাচ্ছি মিশো প্রোডাক্টের, তখন ভেতরের সেলাইটা একবার দেখে নিন। সবটাই আপনাদের সামনেই ভিডিও হচ্ছে, ডাইরেক্ট ভিডিও, কারণ মা অত এডিট করতে পারে না, আর মাকে এডিট করা শেখালেও মা শিখতে পারে না, জানি না কেন। হয়তো আমরা আশেপাশে থাকি বলেই শেখে না, একা থাকলে শিখে যেত, সমস্যাটা এখানেই। আচ্ছা, এখানে কিন্তু সেলাইয়ের মার্জিন খুব একটা বেশি না, তো 303 টাকা যদি জিনিসটার দাম হয় সে তুলনায় কিন্তু খুব ভালো। পোশাকটা এসছে উত্তর ভারতের থেকে, শীতের জায়গা থেকে এসছে, হয়তো এখানে মিলে হয়তো এই ধরনের কাপড়গুলো সস্তা হয়, যার জন্য এখানে কিন্তু একদম ইন্টারলক করা রয়েছে, একটা হালকা ইন্টারলক করা আছে, এই যে হালকা ইন্টারলক করা রয়েছে। আর এখানে মাত্র এত রংটা ডার্ক আমি সঠিক বুঝতে পারছি না, যা হোক একটা সেলাই দেওয়া রয়েছে। আর এটার ঘের হচ্ছে এই এতটা ঘের, মানে মোটামুটি চলাফেরা করা যাবে, যে খুব একটা ঘেরওয়ালা তা কিন্তু নয়। যারা একটু হেলদি আছেন তাদের জন্য বলবো যে এই 303 টাকার নাইটিটা না নেওয়াই মনে হয় ভালো। যারা মিডিয়াম আছেন, মানে আমার মতন, আমরা তো খুব একটা রোগা না, আবার খুব একটা মোটাও না, তো আমাদের মতন লোকের জন্য এটা ঠিক। আশা করি মায়ের গায়েও এটা ঠিক হয়ে যাবে। আর এটার হাতাটা একবার দেখিয়ে দিই। হাতাটার লেন্থ হচ্ছে এই, এই, এই হাতাটা হচ্ছে এই। আমি তো মায়ের থেকে একটু বেটে, তো আমার এতটা আসছে হাতাটা, এই যে হাতার পুটটা এখানে সবটাই ভালো করে দেখাচ্ছি। মায়ের হয়তো এইখানে আসবে হাতাটা। তবে হ্যাঁ, জিনিসটা কিন্তু খুব গরম, এমনি ম্যাটেরিয়ালটা খুবই ভালো, নিতে পারেন আপনারা। আর যদি এই ভিডিওটা দেখে কারো ভালো লাগে, এই প্রোডাক্টটা দেখে যদি কারো ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনারা মিশোর লিঙ্ক চান তাহলে না হয় ভিডিওর ডেসক্রিপশানে এটার লিঙ্কটা পেস্ট করে দেওয়া যাবে কেনার জন্য, বা আপনারা নিজেরাও এটা মিশোর থেকে খুঁজে নিতে পারেন যে উলেন নাইট ড্রেস বা উলেন কুর্তি সবই অ্যাভেলেবেল। সঙ্গে থাকুন চ্যানেলের। আগামী ডিসেম্বর মাসের শুরুতেই হয়তো একটা ভিডিও আসবে যেখানে একটা কুর্তি রিভিউ দেব, উলেন কুর্তি, সেটার সঙ্গে কি আসবে, কুর্তিটা কেমন হবে, সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তো নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন। যারা Amita মিত্র চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা খুব ভালো ভালো কমেন্ট করে অমিতাকে, ব্যক্তি অমিতাকে সাপোর্ট করেন। আর আপনাদের ছোট্ট একটা কমেন্ট অমিতারকে অনেক বেশি ইন্সপায়ার করে নেক্সট ভিডিও করার জন্য। ও একটা জিনিস পেলাম, এই যে এইটা হচ্ছে একটা সস্তা কাজ। হায়ে শেষ করার আগে হাতটা কিন্তু জোড়া দেওয়া, একটা কাপড়ের হাত না, যার জন্যই এইগুলোর দাম এত কম, বোঝা গেল। তাও ঠিক আছে, বোম্বেতে তেমন একটা ঠান্ডা পড়ে না, কাজ চলে যাবে। তো যাই হোক, আপনারা ভিডিওটা যারা দেখবেন সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, অনেকে লাইক করতে ভুলে যান, লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে নিজেদের টাইমলাইনে একবার শেয়ার করে দেবেন, যাতে অন্য কেউ উপকৃত হয়। শীতের দিনে খুব সামান্য পয়সা পে করে একটা এরকম নাইটি কিনতে পারে তারাও। সবাই খুব ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই।